চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা এত এত ও এত দ্বারা বিভাজ্য? ঠিক আছে, এই অঙ্কে আমাদের কি কি বলা হয়েছে? বলা হয়েছে যে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা এই তিনটে সংখ্যা দ্বারা ভাগ যেতে হবে, বিভাজ্য হতে হবে, ওই সংখ্যাটাকে একটা পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, আবার ওই সংখ্যাটাকে একটা চার অঙ্কের সংখ্যা হতে হবে, যেটা মানে চার অঙ্কের যেটা সবচেয়ে বড় সংখ্যা হবে সেটা বার করতে হবে। ঠিক আছে, তাহলে এই ধরনের অঙ্ক এখানে ক্ষুদ্রতম দিয়ে অঙ্ক থাকে। ঠিক আছে, আমরা প্যাটার্নটা একই, ক্ষুদ্রতম বা বৃহত্তম যাই হোক আমাদের অঙ্কের প্যাটার্নটা একই হবে। তো এই ধরনের অঙ্ক সমাধান করার প্রথম স্টেপ হচ্ছে আমাদের এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হয়। তাহলে তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা মানে এই তিনটে সংখ্যার লসাগু যেটা হয় সেটা। ঠিক আছে, এবার ওই সংখ্যাটা পেলাম, এবার ওই সংখ্যাটাকে আমাদের পূর্ণবর্গ বানাতে হবে। কি করে পূর্ণবর্গ বানাই? যেই সংখ্যাটা পেলাম তাকে উৎপাদকে বিশ্লেষণ করলে যে যে সংখ্যার মাথায় স্কোয়ার থাকে না, ঠিক আছে, ধরে নিলাম আমি দুইয়ের মাথায় স্কোয়ার নাই, তাহলে যেটা লসাগু পেলাম তাকে 2 দিয়ে গুণ করলে সেটা পূর্ণবর্গ হবে। মানে যার মাথায় স্কোয়ার থাকবে না, এক বা একাধিক হতে পারে, ধরে নিচ্ছি আমি 2 আর 3-এর মাথায় স্কোয়ার নাই, তাহলে আমাকে 6 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, মানে যে সমস্ত সংখ্যার মাথায় স্কোয়ার থাকবে না তাদের গুণফল দিয়ে ওই লসাগুটাকে গুণ করলে আমরা পূর্ণবর্গ পাবো। এবার আমাদের বিভাজ্য হয়ে গেল, পূর্ণবর্গ হয়ে গেল, এবার সেটাকে আমাকে চার অঙ্কের বানাতে হবে। চার অঙ্কের কি করে বানাবো? যেটা পেলাম ফাইনালি গুণ করার পর পূর্ণবর্গ সংখ্যাটা পেলাম, এবার সেটাকে আমরা বর্গ সংখ্যা দিয়েই গুণ করতে হবে, তবেই তো সেটা পূর্ণবর্গ থাকবে এবং তার অঙ্কের ডিজিটটা বাড়বে। ঠিক আছে, তাহলে ধরে নাও আমি যেই সংখ্যাটা পেলাম ওটাকে 1 দিয়ে গুণ করলে তো ওটাই থাকবে, সেই জন্য আমার কাজ হবে সেটাকে একবার 2-এর স্কোয়ার মানে 4 দিয়ে গুণ করা, তারপরে দেখবো সেটা 4 অঙ্কের আসছে কিনা। যদি না আসে তারপরে আমরা 3-এর স্কোয়ার মানে 9 দিয়ে গুণ করবো। মানে এরকম ভাবে বর্গ সংখ্যা যেগুলো পাবো সেই সংখ্যাগুলো দিয়ে ওই লসাগুর গুণফল করে যেটা পূর্ণবর্গ সংখ্যা পেয়েছিলাম সেই সংখ্যাটাকে গুণ করে করে দেখবো যে আমাদের কখন চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা পাচ্ছি, যেটা পাবো সেটা অ্যান্সার হবে। তাহলে আমাদের প্রথম কাজ স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান কি? লসাগু বার করতে হবে কাদের? এই তিনটে সংখ্যার। ঠিক আছে, তাহলে এই তিনটে সংখ্যার লসাগু করবো 12, 18 আর 30। ঠিক আছে, তাহলে লসাগু কত দিয়ে? 2 দিয়ে করি আগে, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 15 দুগুণে 30। এবার 3 দিয়ে যাবে সবটি, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 3 পাঁচে 15। ঠিক আছে, আর যাবে না। তাহলে লসাগু পেয়ে গেলাম, এই সংখ্যাগুলোর গুণফল হবে 2 × 3 × 2 × 3 × 5। ঠিক আছে, এবার এই সংখ্যাটাকে আমি একটু স্কোয়ার ফরম্যাটে লিখবো যাতে বুঝতে পারি কোন সংখ্যাটা স্কোয়ার ছাড়া আছে। ঠিক আছে, এখানে দুটো 2 দেখতে পাচ্ছি, তাহলে এটাকে আমি 2 এর স্কোয়ার লিখতে পারি, দুটো 3 দেখতে পাচ্ছি, তাহলে এটাকে আমি 3 এর স্কোয়ার লিখতে পারি। আর স্কোয়ার ছাড়া শুধুমাত্র একটাই সংখ্যা পড়ে থাকলো যেটা হলো 5। তাহলে আমাদের এবার লসাগুটাকে পূর্ণবর্গ বানাতে গেলে এই লসাগুটাকে 5 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, মানে এটা কথায় লিখতে গেলে এভাবে লিখতে হবে যে এত এত ও এত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, মানে এই যেটা সংখ্যা পেলাম না, এটা হচ্ছে এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা এটা। এবার ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমাকে এই লসাগুটা, মানে এটার গুণফলটা করে নিয়ে কত আছে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর 12 15 180 হয়, ঠিক আছে। তাহলে লসাগু পেলাম 180, তাহলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ আমি পাবো, মানে এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে যেটা লসাগু পেলাম সেটা ইন্টু যার মাথায় স্কোয়ার নেই সেটা, ঠিক আছে। তাহলে এটা কত, 5 18 90 মানে 900, ঠিক আছে। এবার 900 এটা কিন্তু চার অঙ্কের সংখ্যা নয়, এটা চার অঙ্কের নয়, তাহলে আমাকে এই সংখ্যাটাকে এবার চার অঙ্কের সংখ্যা বানাতে হবে, ঠিক আছে। কি করে বানাবো, বললাম যে 900কে এবার আমাদের কাজ হবে গুণ করতে থাকা বর্গ সংখ্যা দিয়ে। এবার 900কে যদি আমি একের স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে 900ই থাকে, তাহলে এটাতে কোনো লাভ হবে না, সেজন্য আমি এটাকে দুইয়ের স্কোয়ার দিয়ে গুণ করবো বা 4 দিয়ে গুণ করবো অ্যাকচুয়ালি। তাহলে 4 9 3600 হয়, হয়ে গেল। এটা চার অঙ্কের সংখ্যা পেলাম। আমি আরো ট্রাই করবো, কারণ আমাদের চার অঙ্কের আবার বৃহত্তম সংখ্যা চাওয়া হয়েছে, মানে চার অঙ্কের শুধু বার করলেই হবে না, আমাদের চার অঙ্কের যেটা সবচেয়ে বড় সংখ্যা হবে সেটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমি আবার ট্রাই করব যে 900কে এবার নেক্সট সংখ্যা দিয়ে ট্রাই করবো। নেক্সট সংখ্যা মানে তিনের স্কোয়ার, মানে এগুলো বর্গ সংখ্যা, পরপর সংখ্যার বর্গ, ঠিক আছে। তাহলে এটা 9, তাহলে 9 দিয়ে গুণ করলে হয়ে যাবে 9 9 8100, ঠিক আছে, 8100। এবার 900কে যদি, এটাও কিন্তু চার অঙ্কের সংখ্যা এসছে, ঠিক আছে। এবার 900কে যদি নেক্সট সংখ্যা দিয়ে গুণ করি, মানে তিনের স্কোয়ারের পরে চারের স্কোয়ার হবে, তার মানে 16 দিয়ে গুণ করতে হবে। তাহলে 9 16 কত হয়, 144, 0 0, এটা 5 অঙ্কের হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমাদের অঙ্কে চাওয়া হয়েছিল চার অঙ্কের আবার বড় হবে, তাহলে চার অঙ্কের মধ্যে আমি শুধুমাত্র দুটো সংখ্যা পেয়েছি, যার মধ্যে এটা হচ্ছে বড়, বৃহত্তম, বৃহত্তম এটা, তাহলে আমাদের অ্যান্সার হবে এটা, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, 12, 18 আর 30 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 180। এই সংখ্যাটাকে পূর্ণবর্গ বানালাম কি করে, এই সংখ্যার উৎপাদক বিশ্লেষণ করতে গিয়ে যে সংখ্যার মাথায় স্কোয়ার থাকলো না সেটা দিয়ে গুণ করলাম। যদি এখানে 5 গুণ আরেকটা 2 থাকতো তাহলে আমাকে 10 দিয়ে গুণ করতে হতো। মানে যে সমস্ত সংখ্যা স্কোয়ার ছাড়া থাকবে সেই সমস্ত সংখ্যাকে ওই সংখ্যা দিয়েই গুণ করলে যেহেতু সেটা স্কোয়ার হবে সেজন্য যে সমস্ত সংখ্যা স্কোয়ার লেস থাকবে সেগুলোকে আমাদের গুণ করে যে সংখ্যাটা পাবো সেটা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 5 দিয়ে গুণ করে আমি 900 পেলাম। এবার আমার অঙ্কটা হয়ে যেত যদি না আমাকে কোশ্চেনে 4 অঙ্কের মেনশন করা থাকতো, ঠিক আছে। তাহলে এখানে এবার 4 অঙ্কের যেহেতু মেনশন করা আছে, এবার 900টাকে আমাকে মানে কোশ্চেনের কন্ডিশন স্যাটিসফাই করবে এমন ভাবে 4 অঙ্কের বানাতে হবে। তাহলে 4 অঙ্কের বানাবো কি করে, আমি যে কিছু দিয়ে গুণ করতে পারি না, যে কিছু দিয়ে গুণ করলে আমি 4 অঙ্কের হয়তো পেয়ে যেতাম, কিন্তু সেটা আবার পূর্ণবর্গ থাকতো না, ঠিক আছে। যেহেতু আমাকে পূর্ণবর্গ লাগবে সেজন্য একটা পূর্ণবর্গ সংখ্যাকে আমি পূর্ণবর্গ সংখ্যা দিয়েই যদি গুণ করি তাহলে সেটা পূর্ণবর্গই থাকে, ঠিক আছে। সেজন্য আমরা 2 এর স্কোয়ার, 3 এর স্কোয়ার, 4 এর স্কোয়ার এগুলো দিয়ে গুণ করতে থাকবো যতক্ষণ না আমার চার অঙ্কের বৃহত্তম পাচ্ছি এই কোশ্চেনের কন্ডিশন অনুযায়ী। যদি এই অঙ্কটাই বৃহত্তম জায়গায় ক্ষুদ্রতম থাকতো তাহলে অ্যান্সার এটা হতো, ঠিক আছে, যেহেতু চার অঙ্কের ক্ষুদ্রতম এটা হচ্ছে। তো এরকম ভাবে এই অঙ্কগুলো করতে হয়।